এদেশের নাস্তিক্যবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে জন্য যদি একচেয়ে চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুতি তাদের পরিচার সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সমর্থ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোন শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপোষ করতে প্রস্তুত না প্রথমে আমি আমাদের দায়িত্বের কথাটা বলি আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট হয়েছে আমরা এটা বলবো না যে জালিমের জিন্দান খানায় আমাদের কষ্ট হয়নি তা নয় আপন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্বের সেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার তহিদি জনতা যেভাবে কারামুক্ত হেফাজত নেতৃবৃন্দকে উচ্ছ্বাসের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আকরবর আলমিনের নিকট আফিয়াত আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে শপথের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারাবন্দীদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিক্যবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুতি তাদের টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোদার হাতে সমর্থ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে এক মুহূর্ত না করতে প্রস্তুত না আমার স্পষ্ট পয়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর বিশ্বাস কোনো ক্ষমা নাই যারা গাদ্দার এবং বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তৌহিদি জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান বলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপরে এই অকথ্য নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যেখানে যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদেরকে কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর কোনো জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই জনপদের আল্লামা মোহিমুল্লাহ বাবু নগরীর এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে সাপলা চত্বরের আমার ভাইয়ের রক্তে রঞ্জিত শাহাদাতের কথা বলতে গিয়ে হঠাৎ আমার যে সকল সন্তানদের বুকগুলোকে গুলোকে জালিমের বুলেটের আঘাতে ছাত্রাতে হতে হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায় বাড়িয়ায় যেভাবে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাজপতিতার মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা দায়িত্ব সাদা কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ আকরাবুল আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল আলমিন নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রেহেফাজত আল্লামা জুনায়দ বাবু নগরী হাফিজাহুল্লাহ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাআল্লাহ এই মুখ মুখমজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণ বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রব্বুরা আমিনের ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েত বাবু নগরী রাহিমা শাহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়েত বাবু শাহাদাত বরণ করেছেন এরপরে অধীন নিয়ে অপেক্ষা প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম ওলি ইবনে ওলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লাহ শাহ মুহিবুল্লাহ বাবু নগরী হাফিজ ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুক্র আদায় করেছি আস্থায় বুক বেঁধেছি যে ইনশাল্লাহ একদিকে তিনি আরসের মালিকের সঙ্গে রাতের বেলায় চোখে অশ্রু ছেড়ে তিনি এই সংকট উত্তরণের জন্য আল্লাহ আকরবুল আলমিনের সাহায্যকে জমিনে টেনে আনবার জন্য চেষ্টা করবেন অপরদিকে তিনি জীবন দিবেন কিন্তু কোন জালিমের রক্ত চক্ষুকে পরোয়া করবেন না কোন জালিমের সামনে তিনি মাথা নোয়াবেন না এই আস্থা ছিল এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমির আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত ইনশাল্লাহ আমির হেফাজাদের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এদেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হল সত্তর হাজার কয় হাজার কয় হাজার আমরা স্বপ্ন চত্বরে গিয়েছিলাম কমপক্ষে হলো বিশ থেকে পঁচিশ লক্ষ সত্তর হাজার হেফাজতের কর্মীরা কারাবন্দী হবে কিন্তু জালেমের সামনে মাথা নোয়াবে না এই দেশের এক ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদ্বেষের জন্য কারো হাতে ইজারা দেবে না ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন কবুল করুন আমাদের আমির হেফাজত সহ